যেই মুহূর্তে ইংল্যান্ডের ব্যাটিং শেষ হয়েছে, লিড ছিল তিনশো এগারো, আর সবাই ভেবেছিল মিডিয়া বক্সে যে ম্যাচটা হয়তো আজকেই শেষ হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। নমস্কার, আজকে ফিরে এসেছি, ফিরে আসলাম আবার ডে ফোরের শেষে। আমি রোহান, আমার সাথে তৃষাদি, এবং আমাদের এই যে আলোচনাটা হয় হাসি ঠাট্টা মিলিয়ে আমরা প্রেস কনফারেন্স নিয়ে আলোচনা করি, আজকেও করবো। বাট আজকের দিনটা কিন্তু মনে থাকবে, কারণ তিনশো এগারো রানে পিছিয়ে নেমেই ক্রিস ওকস একটা দুর্দান্ত ওভারে দুটি পরপর উইকেট তুলে নিলেন, যশস্বী জয়সওয়াল অ্যান্ড সাই সুদর্শন।
কেন? হুম
ভেবেছিলাম হয়তো লাঞ্চের পরেই খেলা শেষ হয়ে যাবে, সেখান থেকে শুভমান গিল এবং কে এল রাহুলের যে পার্টনারশিপ, কত রান এখন? একশো চুয়াত্তর, একশো চুয়াত্তরে দুই উইকেটে দুর্দান্ত একটা পার্টনারশিপ দেখলাম আমরা, সেটা নিয়ে আলোচনা করবো।
একশো চুয়াত্তর।
অ্যান্ড প্রেস কনফারেন্সে কী কথা হলো সেটা নিয়ে আলোচনা করবো। ভারতের তরফ থেকে এসেছিলেন শীতাংশু কোটাক, ব্যাটিং কোচ, অ্যান্ড ইংল্যান্ডের তরফ থেকেও মার্কাস ট্রেসকথিক। ওনার যে রোলটা সেটা তৃষাদি বলবে, বাট কি যেন বলে
Lead batting coach of the test team.
পাওয়া যায় কি স্পেশালাইজেশন। বাট ইয়েস, আমরা আলোচনা সব কিছু নিয়ে আলোচনা করবো। প্রথমেই যাবো শীতাংশু কোটাকের কাছে। সবচেয়ে যেটা বড় নিউজ অন শীতাংশু কোটাকের প্রেস কনফারেন্সে, and the biggest update was on Rishabh Pant.
কোটাকের কাছে যাব না, Expected ছিল যদি আজকে, যদি কি সত্যি কথা বলতে ঋষভ পন্থ, এটা অবভিয়াসলি আপনারা অলরেডি শুনেছেন, জানেন যে প্লাস্টার করায়নি, তো প্লাস্টার করায়নি, পায়ে প্লাস্টার না করে ঘুরে বেড়াচ্ছে ব্যথা নিয়ে, তো ডেফিনেটলি ব্যাট করতো। তবে হয়তো বলা যায় না, মানে আজকেই ব্যাট করতে হতে হতো, কালকে তো ডেফিনেটলি এই পজিশনে আপনি তিনটে আর সেশন, দুটো সেশন বাঁচিয়ে দিয়েছেন। আপনার প্রথমে ছিল পাঁচটা সেশন, সেখান থেকে আপনি দুটো সেশন বাঁচিয়ে দিয়েছেন, আর তিনটে সেশন, যদি আর তিনটে সেশন বাঁচাতে পারেন ম্যাচটা বাঁচিয়ে দিতে পারবেন।
একদমই তাই,
কারণ এখান থেকে দেখুন ম্যাচ জিততে গেলে মানে তাহলে আপনাকে ব্যাসবলের ব্যাসবলের ঊর্ধ্বে খেলতে হবে, সেটা সম্ভব না, কারণ এখনও আপনি একশো সাঁইত্রিশ রান পিছিয়ে আছেন।
পসিবল।
সুতরাং সেটা করতে আপনার দেড় সেশন লেগে যাবে অন্তত, যদি উইকেট না পড়ে, that is. তারপরে লিড দিয়ে তারপরে ইংল্যান্ডকে ছাড়া খুব মুশকিলের ব্যাপার। হ্যাঁ, যেটা হতে পারে হচ্ছে আপনি হয়তো একশো সাঁইত্রিশের বদলে দেড়শো একশো পঁচাত্তর করে আউট হয়ে গেলেন, ইংল্যান্ড সেই চল্লিশ রানটা চেস করলো, ও বা আপনি ড্র করলেন। These are your two solutions in both cases. Rishabh Pant bat করতে আসবে, এটা এক্সপেক্টেড ছিল।
মানে ইন্ডিয়া ইন্ডিয়া জেতাটা এখন অপশানে না, এখন ড্র বা ইংল্যান্ড।
সেটা তো ইংল্যান্ড তিনশো যখন লিড করে দিয়েছিল এমনিই হয়ে গেছিলো।
এক্স্যাক্ট এক্স্যাক্ট
প্লাস ইংল্যান্ড কিন্তু টাইমটাও সেই হিসেবে কাটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো সব মিলিয়ে যেটা বললাম যে এক্সপেক্টেড ছিল, এটা আনএক্সপেক্টেড কিছু ছিল না।
একদমই তাই। অ্যান্ড অফকোর্স ঋষভ পান্তের একটাই বিষয় যেটা আমরা সকালেও প্রি প্রি ডে লাইভে আলোচনা করেছি যে ঋষভ পন্থ খেলবে। অফকোর্স এখন এখন দেখে মনে হচ্ছে যে ভাই খেলে দিক, ম্যাচটা বাঁচিয়ে দেয়, বাট তখন আমরা ভেবেছিলাম যে সত্যি মানে ও যে এই প্রেশারটা নিচ্ছে নিজের ওপর, এটা বড় লং টার্ম কোনো ইস্যু না হয়ে যায়। বাট অফকোর্স যেটা উনি <laughs> বাট উনি প্লেয়ার, উনি বেটার বুঝবেন।
আমি এখনো সেটাই স্ট্যান্ড বাই করি। হুম দেখুন, উনি ওনার ইনজুরি সব সবচেয়ে বেটার বোঝেন, কিন্তু ঋষভ পন্থ হচ্ছে ম্যাচ উইনার।
ফ্যান সত্তাটা, হ্যাঁ একদমই তাই, একদম
তো আমার কাছে হার্ট উইনার তো ঠিক আছে, সে তো জিতেই ফেলেছে, এক হি দিল হ্যায় কিতনি বার জিতোগে। হ্যাঁ, but the point is Rishabh Pant is a match winner এবং এইরকম ম্যাচ উইনার ঋষভ পন্থ, জসপ্রীত বুমরা আছে। আপনাদের বুমরার এগেনস্টে যতই কমপ্লেন থাকুক, দুঃখ থাকুক, the truth of the story is Jasprit Bumrah হোক, ঋষভ পন্থ হোক, এরা হচ্ছে match winners on their own. যে কারণ আজকেই দেখুন না, জসপ্রীত বুমরার একটা খারাপ টেস্ট ম্যাচ গেছে, আপনারা ছশো সত্তর রান দিয়ে হয়রান হয়ে গেলেন।
কি মানে ওই যখন সুপার মার্কেটে যাই জামার প্রাইস লেখা থাকে ছশো নিরানব্বই, সাতশো না, একদম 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 ওরকম পুরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে একটুখানি।
ওরকমই ছশো উনসত্তর হয়ে গেছে। একদমই তাই। এবং সেইখানেই আমি বলছি যে এরম টাইপের ম্যাচ উইনার হলে তুলোয় র্যাপ করে তাদেরকে রাখতে রাখা বেটার। মানে আমার খালি একটাই কথা বারবার যেটা মাথায় আসছে যে কোথাও না কোথাও এইটার জন্যে কোনো সিরিজের হয়তো একটা গোটা টেস্ট ম্যাচ মিস না করে যায়, এইটাই আসছে। বাট ঠিক আছে, I mean আপাতত উনি যে ডিসিশনটা নিয়ে নিয়েছেন, of course respect and huge respect for him completely. আপনাদের সবারই কারো না কারো কিছু না কিছু তো ভেঙেছে, মানে আমি বলছি না কাচের কাপ ঠাপ, মানে আমি বলছি হাত পা মন ভেঙেছে, জানিনি কত ব্যথা হয়, আর মনে করাচ্ছি না সেটা।
মন
টুক করে একটা কমেন্ট যেটা আমার কানে লেগেছে সিতাংশু কোটাকের প্রেস কনফারেন্সে, সেইটা বলি। উনি বললেন যে না, আমাদের কোনো টেস্ট ম্যাচ স্পেশালিস্ট নেই, আমাদের কোনো টেস্ট ম্যাচ স্পেশালিস্টের দরকারও নেই, কারণ যারা,
সবাই সব কিছু খেলতে পারে।
হ্যাঁ মানে এটা কি বলছেন স্যার, কি বলতে চাইছেন কিছুই তো বুঝতে পারলাম না।
তাহলে তো আমাদের O D I team, T twenty team, test team সবই একই হতো, এক প্লেয়ারে খেলতো।
হ্যাঁ মানে আপনি টি টোয়েন্টি টিমে তাহলে আলাদা লোককে খেলাচ্ছেন কেন? And what is T twenty specialist?
হ্যাঁ,
নিয়ে যান আপনি কে এল রাহুলকে খেলান, খেলান না কেন? দেখুন এইগুলো বলতে খুব ভালো লাগে আজকাল না, প্রেস কনফারেন্স ওরকমই হয়ে গেছে, বলতে ভালো লাগে বলে দিচ্ছি।
বাট শীতাংশু কোটাকের প্রেস কনফারেন্সটা ওয়াজ টু ডাল, মানে বোরিং টাইপের প্রেস কনফারেন্স ছিল, যেটা আমরা ফ্লেয়ার পাই একটা বুমরা এলে।
দেখুন সবচেয়ে ইন্টারেস্টিং প্রেস কনফারেন্স একটা লোকই করতে পারে,
কে
গৌতম গম্ভীর, কোয়েশ্চেনই কমপ্লিট করতে দেয় না।
আরে ভাই, গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সটা প্রেস কনফারেন্স না, ওটা হচ্ছে স্কুলের টিচার ভাইবা ধরতে এসছে, স্কুলের টিচার ভাইবা ধরতে এসছে।
হ্যাঁ তুমি বলো কি দু লাইন বলেছো ভুল, তুমি কোয়েশ্চেনই ভুল। আরে কোয়েশ্চেন শুনুন তো আপনি।
এক্স্যাক্টলি তাই। বাট ইয়েস, শীতাংশু কোটাকের প্রেস কনফারেন্সটা খুবই ওয়ান লাইনার আনসার দিচ্ছিলেন, খুবই বোরিং টাইপের আনসার। বাট এই পয়েন্টটা সত্যি, মানে তুই যদি তোমার সাথে আমি একমত যে মানে for specially for country like India, যেখানে এত হাজার হাজার প্লেয়ার খেলছে, প্রতিটা দিন নতুন নতুন প্লেয়ার আসছে, সেখানে তুমি কখনোই বলতে পারো না যে একটা প্লেয়ার, হ্যাঁ there will be player যারা সব ফরম্যাট ভালো খেলতে পারে, বাট তাই বলে সবাই যে সবাই সব ফরম্যাট খেলে তা তো না। তাহলে স্পেশালিস্ট আলাদা হলো কি করে? আমরা তো তিনটে টিম এই জন্যই বানিয়েছি স্পেশালভাবে, যারা সব কটা ফরম্যাটে তাদের বেস্টটা দেবে।
একদমই তাই। এবং সবকটা ফরম্যাটে স্পেশালিস্ট আপনার লাগে না, মানলাম, কিন্তু কে এল রাহুল তো ওয়ানডেতে পাঁচ নম্বরে নামে, এখানে ওপেন করছে, তাহলে সবখানেই ওপেন করার কথা, কারণ স্পেশালিস্টের ব্যাপার না শুধু অ্যাডাপ্টেবিলিটি। What যেটা আপনি বলতে চেয়েছেন খানিকটা পার্ট ঠিক আছে যে অ্যাডাপ্টেবিলিটি হলেই সব কিছু হয়, কিন্তু শার্দুল
হ্যাঁ, উনি মেন্টাল পার্টটা বলতে চেয়েছেন যে মেন্টালি প্রিপেয়ার্ড হলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিন্তু শার্দুল ঠাকুর in a T twenty team or a one day team is a different মানে different player than a test team. মানে টেস্ট টিমে শার্দুল ঠাকুরকে অলমোস্ট দরকার নেই মনে হচ্ছে, যা রোল দেখে রেখে দিয়েছে, রাইট?
সেটা নিয়ে নাই বললাম আর।
ওয়াশিংটন সুন্দর ওয়াশিংটন সুন্দর টি টোয়েন্টিতে নতুন বল পাবে, এখানে সত্তর ওভারের পর বল করছে।
হ্যাঁ
শুধু adaptability is not the point, the point is আপনার টেস্ট ম্যাচ স্পেশালিস্ট দরকার। কুলদীপকে খেলাবেন না বলে এত বড় বড় কিছু বলে দিচ্ছেন দুমদাম, এটার কোনো মানে হয় না। তার মানে এই নয় যে Kuldeep test match specialist. The point is also যেটা কানে বাজলো, তাকে জিজ্ঞেস করা হলো যে আচ্ছা বোলারকে কেন খেলা, মানে Kuldeep as a bowler specialist bowler কেন খেলছে না, কি একটা ভুজুং ভাজুং উত্তর দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ বলছি আমি। The question ওয়াজ, খুব ভালো কোয়েশ্চেনটা ছিল, এটা নিয়ে আমরা আগের দিনও আলোচনা করেছি যে যখন মানে আমাদের এই শোতেই আমরা আগে আলোচনা করেছি এই সেম টপিকটা, তখন আমার মনে আসছিল যখন ছেলেটা কোয়েশ্চেন করছিল যে তোমার যখন টপ অর্ডার ফায়ার করছে, একটা ম্যাচে করেনি, বা টপ অর্ডার যখন ফায়ার করছে, তোমার যখন ব্যাটাররা রান পাচ্ছে, তখন তোমার এত কিসের ভয় যে তুমি ব্যাটিং হেভি টিম বানাবে বলে একটা স্পেশালিস্ট যে উইকেট টেকিং বোলার, যে স্ট্রাইকিং বোলার, তাকে তুমি টিমে নিচ্ছ না, দিনের পর দিন ধরে তাকে টিমে নিচ্ছ না। তখন ওনার আবার সেই ডিফেন্সিভ মনোভাব, যেটা বড় বারংবার আমরা অন্যান্য প্রেস কনফারেন্সও দেখে এসেছি, না একটা ব্যালেন্স লাগবে ব্যাটিংয়ের, ব্যাটিংয়ের ব্যালেন্স লাগবে, সব ম্যাচে তো সবসময় তো আমরা কন্ডিশনস দেখে টিম নামাই না, মানে মানে না না মানে কন্ডিশনস তো আমরা জানি না যে কখন টসে জিতবো না, যে টসে জিতবো না টসে হারবো, ব্যাট করতে হবে না করবে না, টপ অর্ডার ফেল করবে কি করবে না, তার মানে এতটা কিসের তোমার ভরসা কম ভাই প্লেয়ারদের ওপর?
কন্ডিশন দেখে টিম নামায় না। ও আচ্ছা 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 টপ অর্ডার ফেল ফেল করবে কি করবে না এটা বড় ব্যাপার না, কিন্তু বুমরা দশ উইকেট নেবে প্রতিবার। আরে ভাই, আমি তো বলছি বুমরা কোন দিন বলবে মেরে কো কিউ তোড় রহে হো, মেরে কো ছোড় দো।
কদিন পরেই দিন চলে এসছে বলতে গেলে।
হ্যাঁ, মানে মোহাম্মদ কাইফ ইনফ্যাক্ট ইয়েতে বলেছেন, ওনার মানে একটা ভিডিওতে বলেছেন যে যাই হোক, বাট the point is আপনি ছটা বোলার খেলালেন, সো কল্ড ছটা বোলার বলবো, কারণ আপনি তো ব্যবহার করতে পারলেন না, সেটা নিয়েও বলেছে।
হুম, সেটা নিয়ে বললেন
হ্যাঁ, যে ছটা বোলারকে ব্যবহার করতে পারলো না, দেড়শোর কাছাকাছি ওভারে ছটা বোলারকে ইভেনলি ব্যবহার করতে পারলো না, ঠিক আছে, কিন্তু ইভেনলি ব্যবহার করতে পারেননি কারণ আপনার হ্যাঁ সেটা আপনার ক্যাপ্টেন্সির দোষ বা তাহলে বোলারের কোয়ালিটির দোষ।
এক্স্যাক্টলি, মানে ইভেন কাছাকাছিও তো নেই। হ্যাঁ,
এটা মানতে আমি রাজি আছি যে আপনি আনশুল কাম্বোজকে আঠাশ ওভার বল করাতে পারবেন না, বুমরাকে করাতে পারবেন, একদম মানতে আমি রাজি আছি। কিন্তু তাহলে আনশুল কাম্বোজ টিমে কি করছে?
টিমে কি করছে
এবং আপনি ধরুন আনশুল কাম্বোজ ছাড়ুন, আপনি ওয়াশিংটন সুন্দরকে টিমে নিয়ে বল করাচ্ছেন না, জাডেজাকে রাখছেন, মানে জাডেজা খেলছে তো ওয়াশি কেন খেলছে? Same type of spinner in many ways, same type of batter. Washi এত নিচে নামছে যে সেখানে গিয়ে দেড়শো দুশো রান তো করবে না। আর যেখানে আমি বারংবার বলছি, যদি আপনার টপ অর্ডারে ফেলিওর হতো আমি বুঝতাম, আপনার টপ অর্ডারে তো
হ্যাঁ, ফায়ার টপ অর্ডার ফায়ার করছে।
এক্স্যাক্টলি, তো সেইখানে আমি বুঝতে পারি না যে এক্স্যাক্টলি প্রবলেমটা কোন কোথায় হচ্ছে। কুলদীপকে কেন খেলাতে চাইছে না, আর এখন ওভালে কুলদীপকে খেলালেও বা কি হবে, মানে ঠিক আছে হয়তো ম্যাচ জিতবেন আপনি, দুই দুই হয়তো সিরিজ করলেন, যদি এটা ড্র হয়ে যায়, তাতেও একটা গোটা সিরিজে মাত্র একটা ম্যাচে খেলাবেন আপনি কুলদীপকে?
আর I guess এই এই সবগুলোর জন্য আগের দিন যে শার্দুল ঠাকুরের যে প্রেস কনফারেন্সটা হয়েছে, যেখানে তিনি যে কথাটা বলেছেন হয়তো কিছুটা মনের মনের মধ্যে কিছুটা চাপা রাগ রেখে, I guess এই ব্যাপারগুলো উঠে আসে।
হুম হুম হুম
তুমি ভাই প্লেয়ারদের কাছে তুমি নিজের থেকে ক্লিয়ার হচ্ছ না, তুমি তাকে টিমে নিচ্ছ, তুমি খেলাচ্ছ না, বলছো।
হুম হুম
আরেকটা কথা মানে কুলদীপের ব্যাপারে যখন আসছি তখন তিনি বললেন যে প্লেয়ার সিলেকশনটা তো ক্যাপ্টেন আর কোচ করবে, আর আমার যদি সেও থেকে থাকে ওর মধ্যে তাহলে I guess বলাটা উচিত না। তার মানে তুমি বলেই দিচ্ছ। হ্যাঁ, মানে এই কথাটা তুমি শুনেছো? শোনোনি?
না, আমি লাস্ট লাইনটা মিস করে গেছি, কিরম মাথাটা ঝমঝম করে উঠলো।
হ্যাঁ, বলছে প্লেয়ার সিলেকশনটা তো ক্যাপ্টেন আর কোচের ওপর, আর যদি আমারও কিছু বক্তব্য থেকে থাকে সিলেকশনের মধ্যে, বাট সেটা আমি প্রেস কনফারেন্সে বলতে চাই না। আরে ভাই, এটা কি কথা?
তাহলে গোটাই নো কমেন্টস বলে দিতে, বলতে না আমি প্রেস কনফারেন্সে কিচ্ছু বলতে চাই না আপনাদের, আপনারা বলুন আপনারা কেমন আছেন, চল্লিশ দিন ধরে ট্যুরে আছেন।
I guess B C C I এর মিডিয়া ম্যানেজারের সাথে একটুখানি বসা উচিত সবার, the way to answer.
একদমই তাই। বাট টু বি অনেস্ট, ঠিক আছে বুঝলাম গম্ভীর আর গিল টিম সেট করেছে, কিন্তু গম্ভীর আর গিল টিম সেট করেই তো গম্ভীর মানে গম্ভীর আর গিল <laughs> গুরু গম্ভীর হয়ে গেছে।
আরো গম্ভীর হয়ে গেছে।
আচ্ছা গিলকে ডেকে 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 পরামর্শ দিচ্ছে না কি করছে বুঝতে পারছি না, গিলও বাইরে আছে, সব মানলাম, কিন্তু টিমটা কেউ তো বানিয়েছে।
হ্যাঁ,
এটা উইমেন্স টিম, এটা গতকালও প্রশ্ন করেছিলাম আমি, আজও প্রশ্ন করছি, এবং কতদিন যে এই প্রশ্নটা চলবে আমি জানি না। দেখুন এই ম্যাচটা ড্র হলে বা ধরুন মিরাকুলাসলি ইন্ডিয়া জিতেও গেল, প্রশ্ন কিন্তু সেম থেকে যাবে, কারণ পরের টেস্ট ম্যাচে আবার একটা এরকম সিচুয়েশন হবে, সেখান থেকে বাঁচবে, আপনারা হয়তো ভুলে যাবেন, কিন্তু সিচুয়েশনগুলো আমরা মাঠে তো দেখতে পাচ্ছি।
হুম,
সেই জন্যই যে প্রশ্নটা উঠছে যে এই যে রাইট পার্সনস কে সিলেক্ট করছে, কেন সিলেক্ট করছে, কি হচ্ছে, এই যে হাওয়ায় একটা কথা হচ্ছে যেন আপনি আপ প্লেয়াররা নিজেদের নাম লিখছে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে সিলেক্ট হয়ে যাচ্ছে, সে তো না, হ্যাঁ লটারিতে কার নাম আগে উঠলো।
লটারি, লটারি ডাকাডাকি, পাড়ায় আমরা খেলতে ডাকাডাকি করে তুই এসে তুই সেইরকম টিম হয়েছে।
মানে আপনি লজিক্যালি বোঝান না, আমি কেন বলেছিলাম ব্যাটার চাই, আপনি লজিক্যালি বোঝান, কেন জার্নালিস্টরা বুঝবে না? আর জার্নালিস্টদেরও তো বোঝার একটা রাইট আছে না, আমরাও তো দেশ ছেড়ে বাড়ি ছেড়ে এসে পুরো টিমটাকে ফলো করছি।
এটা কিন্তু আমি দেখেছি আমাদের দেশে একটা প্রবলেম আছে, যে স্পোর্ট মিডিয়া ফলো করে না সেখানে মিডিয়া গালি খায়, যে স্পোর্ট ফলো করে সেখানেও মিডিয়া গালি খায়।
সবাই তো গালি।
হ্যাঁ।
আরেকটা কথা যেটা হচ্ছে, যেদিন আমি পিস লিখলাম সোশ্যাল মিডিয়াকে অ্যাড্রেস করে যে তারা টক্সিক হচ্ছে, তারা শুভমান গিলেরকে তার এফার্টসের জন্য ট্রোল করছে, সেটাকে যখন লিখলাম তখন আমাকে গালাগালি দেওয়া হলো।
হুম।
তারপর তুমি যখন শুভমান গিলকে তার ক্রিকেট ক্যাপ্টেন্সিকে অ্যানালাইজ করে লিখলে তখন তুমি গালাগালি খেলে। তো বেসিক্যালি আলটিমেটলি মোদ্দা কথা হচ্ছে গালাগালি আমরা খাবো।
থিক স্কিন করে নিতে হবে, মানে জ্যাকেট পরে সোশ্যাল মিডিয়ায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। বাট বাট তাছাড়াও মানে পজিটিভ কমেন্টসও ছিল, ছিল না তা না, but there will be a certain section of the social media crowd যারা অলওয়েজই নেগেটিভ থাকবে, তাদেরকে খুশি করা যাবে না।
হুম।
আর আমরা তো আইসক্রিম বেশি না, তাহলে খুশি করতে পারবো না সবাইকে।
না না, কিন্তু আইসক্রিমও তো খুশি হয় না, ধর দাঁতে ব্যথা, সেন্সিটিভ দাঁত, যাই হোক।
বাট যাই হোক, but coming to England's press conference, Marcus Trescothick, ওনার একটাই খুব বড় হেডলাইন ছিল, that was uncertainty in Ben Stokes coming up and bowling tomorrow. But I উনি বললেন, but I think Ben Stokes কালকে একটা অন্যই মূর্তি ধারণ করে চলে আসে বল করতে।
দেখুন ক্রিকেটের আপনারা যারা টেনিসের মানে টেনিস ফলো করেন, বেন স্টোকসের সঙ্গে একটা প্লেয়ারের আমি আজকে টুইট করেছিলাম এবং এটা আমি খুব ঝলক দেখতে পাই বেন স্টোকসের ঝলক, মানে বেন স্টোকসের মধ্যে আমি নোভাক জোকোভিচের ঝলক দেখতে পাই। এবং জোকারকে আমি কোনোদিনই পছন্দ করি না, কারণ আমি রাফেল নাডাল ফ্যান। আপনি যদি রজার ফেডারার রাফেল নাডালের একদম মন থেকে ভক্ত হন না, কোনোদিন জোকারকে পছন্দ করবেন না, কিন্তু অসম্ভব রেসপেক্ট করবেন, কারণ উনি তো মানুষ নন, উনি তো বিস্ট, ঠিক বিস্ট, মেশিনও ভুল।
মেশিন,
হ্যাঁ, একটা কোনো তার ছিঁড়ে আছে পায়ের, হাতের, কোনো ব্যাপার নেই, পাঁচ সেট খেলে দেবে, মানে এটা তো হয়
হ্যাঁ তাও খেলে দেবে। সুপার হিউম্যান স্ট্রেংথ আছে এদের, এদের বলতে গেলে মেন্টালি।
মেন্টালি, যেটা তাদের ফিজিক্যাল সমস্ত পেনকে বিট করে দেয়।
হ্যাঁ
এবং আমি খুব একটা সারপ্রাইজড হব না, এটা আমি তোকেই বলছিলাম না গার্গীকে কাউকে একটা বলছিলাম, পাশে আড্ডা মারছিলাম যখন, এই কথাটাই আমি বলছিলাম যে কালকে যেই দেখবে, কারণ আজকে কিন্তু পার্টনারশিপটা ভাঙতে পারেনি।
হুম, আর আজকে বেন স্টোকস বল করেও নি,
হ্যাঁ, এবং কালকে একটু যেই স্নিফ আসবে, the moment this one of this two are dismissed.
পুরোটা জমিয়ে রেখেছে। হ্যাঁ হ্যাঁ,
এবং আরেকটা জিনিস আমি আপনাদের কিন্তু ওয়ার্ন করে দিচ্ছি যে আমাদের এরপরে তিনটে লেফট হ্যান্ডার আছে, তিনজনই হাই চান্সেস চিপলি আউট হওয়ার, কারণ লেফট হ্যান্ডারদের যে সাইডে, কারণ ম্যাক্সিমাম এই মানে দুটো টিমেরই লেফট আর্মার বোলার নেই, ম্যাক্সিমাম বোলিং হয়েছে ওভার the wicket দুটো সাইড থেকেই, যে কারণে লেফট হ্যান্ডারদের আগে মানে সামনে অফ স্টাম্পে অফ সাইডে basically there are rough patches, এবং এমনই রাফ হয়েছে যে মানে ঝাড় দিয়ে হটানো যাচ্ছে, এত ধুলো ধুলো হয়ে আছে।
বেশ কয়েক বেশ কয়েকবার ঝাড় দিয়ে ধুলো সরানো
হুম, এক্স্যাক্টলি। এইবার সেই ক্ষেত্রে কিন্তু খুব টাফ হবে ডসন টাইপের বোলারকেও খেলা। আচ্ছা, এটাও বলেছে জো রুট কালকে বেশি বল করবে। আমি খুব একটা সারপ্রাইজ হব না যদি জো রুটও এক দুটো উইকেট নিয়ে নেয়, কারণ রাফের ব্যাপার, Joe Root bowling to left hand left handers, off spin left হ্যান্ডারদের এমনি ওই অ্যাঙ্গেলটা। তবে আম, আরেকটা কথা যেটা ট্রেসকথিক বলল, এবং that shows how much Stokes means to the team, যে এক ওরা চান্স নিতে চায় না যে স্টোকস বাইরে বসুক আর বল না করতে পারুক ডে ফাইভে, which means এটা ওদেরও মাথায় আছে।
হ্যাঁ।
আর দ্বিতীয় যেটা আরেকটা আহ, যে স্টোকস অ্যাজ আ ক্যাপ্টেন থাকলেও ওদের চলবে, মানে that is the importance of his presence.
একদমই তাই। আর লোকটা দেখলেই বোঝা যায়, মানে the way fielding সাজান, the way কিছু একটা ভুল হলে তাতান, তাতিয়ে তোলেন।
হুম
মানে আমার মনে আছে ওটা I guess Birmingham টেস্টে যেটা ইন্ডিয়া জিতলো, মানে বল করছে, বল বেরিয়ে যাচ্ছে, অ্যান্ড he was frustrated কি ভাই, মানে নিজের ওপরও ফিল্ডারের ওপরেও যে এটা হচ্ছে কেন, ঠিক হচ্ছে না কেন, মানে এভরি বলে নিজেকে বেটার করার যে চাহিদাটা, নিজের বেটার ভার্সনটাকে তুলে আনার যে চাহিদাটা, এই বয়সেও লর্ডসে তিনি বললেন যে এরকম গরম আমরা জেনারেলি পাই না, পঁচিশ ওভার বল করেছি, কয়েকদিন রেস্ট নেবো, তারপর আবার চলে আসবো।
হুম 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 হুম
সো লোকটার একটা হার না মানা মানসিকতা আছে, তাকে দেখলে বোঝা যায় যে ক্যারিজমা আছে লোকটার মধ্যে। অ্যান্ড ট্রেসকথি যতই বলে থাকুন যে আনসার্টেনটি আছে, ভাই আমরা বুঝতে পারি তুমি জোসে মরিনো খেলছো, তুমি আবার বেন স্টোকস আবার চলে আসবে।
না না, কালকে স্টোকস বেসিক্যালি আজকে তো বেন স্টোকস প্রায় ফার্স্ট সেশন গোটা ব্যাট করেছে, সেই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে দু চার ঘন্টা বল করেনি।
হ্যাঁ,
কাল আপনি ভাবছেন, ইনফ্যাক্ট কাল আমি সারপ্রাইজ হব না যদি এরা আউট না হতে থাকে, হয়তো বেন স্টোকস চলে এলো বল করতে, হ্যাঁ, দিয়ে নিজেই তিন উইকেট নিয়ে আমরা হাঁ করে বসে রইলাম, হতেই পারে।
চলে এলো এসে অ্যাটাক করে।
আম, এই ডিসকাশনেই চলো, বেন স্টোকসের ডিসকাশনেই let's end the live বলতে গেছিলাম।
হ্যাঁ,
এটা আপনারা যখন দেখবেন তখন অবভিয়াসলি ডে ফাইভ এর কাছাকাছি চলে গেছি। আর ডে ফাইভের রুটিন কি হবে?
ডে ফাইভের রুটিন তো অবশ্যই তাই, নটা সকাল নটার থেকে এই ভিডিওটা আপনারা দেখছেন, সাড়ে দশটা থেকে দেবাশিস দা আর অগ্নি আসবে মামা ভাগ্নে লাইভ নিয়ে, অ্যান্ড আড়াইটের সময় ইন্ডিয়ান টাইম আমরা আবার ডে ফাইভের প্রিভিউ লাইভ নিয়ে চলে আসবো। আমরা তিন মূর্তি সেই ট্র্যাফোর্ড স্কোয়ার ইয়েতে, Trafford টাউনের বাইরে রাস্তায় বসে।
Trafford town hall.
বাট যেরম ভেবেছিলাম যে ফোর্থ ডেটা হয়তো ইন্ডিয়া একেবারে ধূলিসাৎ হয়ে যাবে, সেটা হয়নি। Kudos to Shubman Gill and K L রাহুলের পার্টনারশিপটা দারুণ খেলেছেন এবং আগামীকাল কী হবে সেটা আমাদের জন্য মুখিয়ে থাকবো। যদি এটা ড্র হয়ে যায়, I guess অনেক দিন পরে সেরকম একটা নক টেস্ট নক দেবো, এটাই বলে শেষ করো।
বলবো ড্র হবে?
<laughs> Fingers crossed.
মনে বল মন বলছে না। হোক, ড্রই হোক। এত কিছু দেখেছি এই সিরিজে, এবার একটা ড্র দেখি।
সিরিয়াসলি, মানে সিরিজটা has been tremendously good.
Twenty out of twenty তো এই সিরিজে। টোয়েন্টি কুড়ি দিন টেস্ট ম্যাচ খেলা হয়েছে এবং কুড়ি দিন টেস্ট গড়িয়েছেও। আমরা তিন সাড়ে তিন দিনের টেস্ট ম্যাচ দেখে দেখে ক্লান্ত হয়ে গেছিলাম।
ও ক্লান্ত হয়ে গেছিলাম টেস্টের মতো।
যদি এই সিরিজটা টেস্ট ম্যাচের আপনাদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট না হয়, তাহলে বোধহয় আপনারা ক্রিকেটটাকেই ভালোবাসেন না।
একদমই তাই। এই বলেই শেষ করছি।
এই বলেই শেষ করছি। ক্রিকেটটাকে ভালোবাসুন, আর এই ভালোবাসাটা রেভ স্পোর্টসকে অনেকটাই দিন। সাবস্ক্রাইব করুন Rev Sports, Rev Sport English, Rev Sports Hindi, Rev Sports Bangla. একটু বেশি ভালোবাসা রেভ স্পোর্টস বাংলাকে দিন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Tata.
Thank you so much.